নবীজির আদত কেমন ছিল?
নবীজির আদত কেমন ছিল?
নবীজির আদত এমন ছিল, পাঁচ ওয়াক্ত নামাজের পর ডান দিকে বাম দিকে সালাম ফিরায়া আল্লাহ নবী সাহাবা একরামের দিকে মুখ করে বসতেন, বিশেষ করে আসর এবং ফজরের সময়।
নবীজির আদত এমন ছিল, পাঁচ ওয়াক্ত নামাজের পর ডান দিকে বাম দিকে সালাম ফিরায়া আল্লাহ নবী সাহাবা একরামের দিকে মুখ করে বসতেন, বিশেষ করে আসর এবং ফজরের সময়।
আজ পর্যন্ত পৃথিবীর জমিনে আইমে মাসাজিদ যারা আছে, ডান দিকে বাম দিকে সালাম ফিরায়া ফজর এবং আসরের দিকে মুখ করে বসে।
আজ পর্যন্ত পৃথিবীর জমিনে আইমে মাসাজিদ যারা আছে, ডান দিকে বাম দিকে সালাম ফিরায়া ফজর এবং আসরের দিকে মুখ করে বসে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আসরের ফজরের নামাজের পরের সময়টা বড় গুরুত্বপূর্ণ সময়।
আসরের ফজরের নামাজের পরের সময়টা বড় গুরুত্বপূর্ণ সময়।
এই সম্পর্কে আল্লাহ পাক বলেন, অসুবহি ইযা তানাফফাস, প্রতিটি সকাল নিঃশ্বাস গ্রহণ করে।
এই সম্পর্কে আল্লাহ পাক বলেন, সুবহি ইযা তানাফফাস, প্রতিটি সকাল নিঃশ্বাস গ্রহণ করে।
আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার।
আসরের নামাজের পরের সময়টাও বড় গুরুত্বপূর্ণ সময়।
নামাজের পরের সময়টাও বড় গুরুত্বপূর্ণ সময়।
আল্লাহ নবী এই দুই সময় মুখ করে সাহাবা একরামের চেহারার দিকে তাকায়া বসতেন এবং সাহাবা একরামের সাথে কথোপকথন করতেন, মুসাফাহা করতেন।
আল্লাহ নবী এই দুই সময় মুখ করে সাহাবা একরামের চেহারার দিকে তাকায়া বসতেন এবং সাহাবা একরামের সাথে কথোপকথন করতেন, মুসাফাহা করতেন।
কোন সাহাবী গাছের প্রথম খেজুরটা নবীজির হাতে উদ্বোধন করতেন, নবীজি খাইতেন, সাহাবা একরামদেরকে খাওয়াইতেন।
কোন সাহাবী গাছের প্রথম খেজুরটা নবীজির হাতে উদ্বোধন করতেন, নবীজি খাইতেন, সাহাবা একরামদেরকে খাওয়াইতেন।
এবং স্বপ্নের ব্যাখ্যা জানার প্রয়োজন হইলে সাহাবা একরাম নবীজিকে এরকম স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞেস করতেন এবং নবীজির কাছে জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ, মজাক করতেন, হাসি ঠাট্টা এভাবে করতেন।
এবং স্বপ্নের ব্যাখ্যা জানার প্রয়োজন হইলে সাহাবা একরাম নবীজিকে এরকম স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞেস করতেন এবং নবীজির কাছে জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ, মজাক করতেন, হাসি ঠাট্টা এভাবে করতেন।
এমন একজন নবী, দরদ নবী পৃথিবীর জমিনে দ্বিতীয় নাই।
এমন একজন নবী, দরদি নবী পৃথিবীর জমিনে দ্বিতীয় নাই।
একদিন তো এমন হয়েছে যে আমার আপনার নবী ফজরের সময় ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে হুজরাখানায় চলে গেছে।
একদিন তো এমন হয়েছে যে আমার আপনার নবী ফজরের সময় ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে হুজরাখানায় চলে গেছে।
সাহাবা একরাম অবাক হয়ে গেলেন, এমন কাজ তো নবীজি কোনো সময় করে না, হঠাৎ করে হুজরাখানায় কেন চলে গেলেন?
সাহাবা একরাম অবাক হয়ে গেলেন, এমন কাজ তো নবীজি কোনো সময় করে না, হঠাৎ করে হুজরাখানায় কেন চলে গেলেন?
আমাদের কোনো আচরণের মাধ্যমে নাকি, আমাদের আচরণের মাধ্যমে বিশ্বনবী কোনো কষ্ট পাইলেন কিনা?
আমাদের কোন আচরণের মাধ্যমে নাকি আমাদের আচরণের মাধ্যমে বিশ্বনবী কোনো কষ্ট পাইলেন কিনা, আমাদের ব্যবহারে আল্লাহর নবী কোনো আঘাত পাইলেন কিনা?
আমাদের ব্যবহারে আল্লাহর নবী কোনো আঘাত পাইলেন কিনা? জোহরের রক্ত চলে আসে,
জোহরের রক্ত চলে আসে,
সাহাবা একরাম পেরেশান হয়ে গেছে।
সাহাবা একরাম পেরেশান হয়ে গেছে।
জোহরের সময় আল্লাহর নবী ফরজ নামাজের ডান দিকে বাম দিকে সালাম ফিরায়া হুজরাখানার ভিতরে চলে যায়।
জোহরের সময় আল্লাহর নবী ফরজ নামাজের ডান দিকে বাম দিকে সালাম ফিরায়া হুজরাখানার ভিতরে চলে যায়।
আসর মাগরিব এশা সহকারে একদিন দুই দিন তিন দিন অতিবাহিত হয়ে যায়।
আসর মাগরিব এশা সহকারে একদিন দুই দিন তিন দিন অতিবাহিত হয়ে যায়।
তিন দিন পর্যন্ত সাহাবা একরাম পেরেশান হয়ে যায়।
তিন দিন পর্যন্ত সাহাবা একরাম পেরেশান হয়ে যায়।
খাওয়া পান করা ব্যবসা বাণিজ্য সব মদিনার ভিতরে অবরোধ চালু হয়ে যায়, অবরোধ হয়ে যায়।
খাওয়া পান করা ব্যবসা বাণিজ্য সব মদিনার ভিতরে অবরোধ চালু হয়ে যায়, অবরোধ হয়ে যায়।
সাহাবা একরাম পেরেশান হয়ে গেছে।
পেরেশান হয়ে গেছে।
এক একজন সাহাবা শোক পালন করতেছে, হায় রে আল্লাহ নবীর চেহারা দেখি না, আল্লাহ নবীর মুস্কি হাসি দেখি না, নবীজির পবিত্র হাতের সাথে হাত লাগায়া মুসাফা করি না, মুআনাকা করি না, না জানি নবীজি আমাদের সাথে রাগ করেছেন, কষ্ট পেয়েছেন।
এক একজন সাহাবা শোক পালন করতেছে, হায়রে আল্লাহ নবীর চেহারা দেখি না, আল্লাহ নবীর মুস্কি হাসি দেখি না, নবীজির পবিত্র হাতের সাথে হাত লাগায়া মুসাফা করি না, মুআনাকা করি না, না জানি নবীজি আমাদের সাথে রাগ করেছেন, কষ্ট পেয়েছেন।
সাহাবা একরাম পেরেশান হয়ে গেছে।
সাহাবা একরাম পেরেশান হয়ে গেছে।
ব্যবসা বাণিজ্য খাওয়া দাওয়া সবকিছু বন্ধ করে দিয়েছে।
ব্যবসা বাণিজ্য খাওয়া দাওয়া সবকিছু বন্ধ করে দিয়েছে।
নবীজি আমাদের সাথে কেন কথা বলে না, কেন কথা বলে না, কোন কারণে আমাদের সাথে কথা বলে না?
নবীজি আমাদের সাথে কেন কথা বলে না, কেন কথা বলে না, কোন কারণে আমাদের সাথে কথা বলে না?
সাহাবা একরাম একসাথে বৈশা বলতেছে, উম্মতের ভিতরে একজন শ্রেষ্ঠ সন্তান, তার নাম আবু বকর সিদ্দিক।
সাহাবা একরাম একসাথে বৈশা বলতেছে, উম্মতের ভিতরে একজন শ্রেষ্ঠ সন্তান, তার নাম আবু বকর সিদ্দিক।
আল্লাহু আকবার জোরে বলে না।
আল্লাহু আকবার জোরে বলেন।
বলে আবু বকর আপনি গিয়া নবীজির হুজরা খানার সামনে গিয়া দাঁড়ায়া নবীজিকে সালাম দেন।
বলে আবু বকর আপনি গিয়া নবীজির হুজরাখানার সামনে গিয়া দাঁড়ায়া নবীজিকে সালাম দেন।
নবীজি সালামের জবাব দিলে গুস্তাখি মাপ চেয়ে নিবেন, বলবেন আমরা কি অপরাধ করেছি আল্লাহর রাসূল, আপনি আমাদের সাথে কেন কথা বলেন না?
নবীজি সালামের জবাব দিলে গুস্তাখি মাপ চেয়ে নিবেন, বলবেন আমরা কি অপরাধ করেছি আল্লাহর রাসূল, আপনি আমাদের সাথে কেন কথা বলেন না?
আবু বকর এমন একজন ব্যক্তি, এমন একজন ব্যক্তি, নবীর পরে যার মর্যাদা তার নাম আবু বকর সিদ্দিক।
আবু বকর এমন একজন ব্যক্তি, এমন একজন ব্যক্তি, নবীর পরে যার মর্যাদা তার নাম আবু বকর সিদ্দিক।
কেমন মর্যাদা বলবো বলবো
কেমন মর্যাদা বলবো বলবো।
আবু বকর সিদ্দিকের মর্যাদার মাকাম কেমন?
আবু বকর সিদ্দিকের মর্যাদার মাকাম কেমন?
ফতেহে মক্কা যখন হয়েছে, মক্কা বিজয় হয়ে গেছে, বাইতুল্লাহর ভিতরে 360টা মূর্তি যখন বের করা হচ্ছে, বাইতুল্লাহর ছাদে কিছু মূর্তি লুকানো আছে, দেখা যায় আল্লাহ নবী হযরত আলীকে ডাক দিয়ে বলে, আলী, ছাদের উপর থেকে মূর্তিগুলো কিভাবে পারবা, কিভাবে পারবা?
বিজয় হয়ে গেছে, বাইতুল্লাহর ভিতরে 360টা মূর্তি যখন বের করা হচ্ছে, বাইতুল্লাহর ছাদে কিছু মূর্তি লুকানো আছে, দেখা যায় আল্লাহ নবী হযরত আলীকে ডাক দিয়ে বলে, আলী, ছাদের উপর থেকে মূর্তিগুলো কিভাবে পারবা, কিভাবে পারবা?
হযরত আলী বলে, আমার গাড়ির উপর পা রাইখা তারপর আপনি পারেন।
হযরত আলী বলে, আমার গাড়ির উপর পা রাইখা তারপর আপনি পারেন।
আল্লাহর নবী বলেন, আলী, নবুয়তের ওজন তুমি সহ্য করতে পারবে না।
আল্লাহ নবী বলেন, আলী, নবুয়তের ওজন তুমি সহ্য করতে পারবে না।
পক্ষান্তরে আমার আপনার নবীর দুইটা সফর, কয়টা বলেন না, কয়টা সফর?
পক্ষান্তরে আমার আপনার নবীর দুইটা সফর, কয়টা বলেন না, কয়টা সফর?
দুইটা বড় বড় সফর, একটা হলো হিজরতের সফর আর একটা মিআরাজের সফর।
দুইটা বড় বড় সফর, একটা হলো হিজরতের সফর, একটা মিআরাজের সফর।
মিআরাজের সফরে আল্লাহ নবী গারে সওরে উঠতেছেন।
মিআরাজের সফরে আল্লাহ নবী
আবু বকর সিদ্দিককে ডাক দেয়া বলে, আবু বকর, পাহাড়ের উপর উঠতেছি, পায়ের ছাপ দেখে কাফেররা বুঝে ফেলবে আমি এখানে আছি।
আবু বকর সিদ্দিককে ডাক দেয়া বলে, আবু বকর, পাহাড়ের উপর উঠতেছি, পায়ের ছাপ দেখে কাফেররা বুঝে ফেলবে আমি এখানে আছি।
আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাঁধের উপর উঠেন, আপনাকে নিয়ে আমি গারে সরে উঠি।
আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাঁধের উপর উঠেন, আপনাকে নিয়ে আমি গারে সরে উঠি।
আবু বকরের কাঁধের উপর উঠে আল্লাহ নবী গারে সরে চলে যায়।
আবু বকরের কাঁধের উপর উঠে আল্লাহ নবী গারে সরে চলে যায়।
হযরত আলীকে ডাক দিয়ে বলে, আলী, নবুয়তের ওজন সহ্য করতে পারবে না।
হযরত আলীকে ডাক দিয়ে বলে, আলী, নবুয়তের ওজন সহ্য করতে পারবে না।
আরেকটা লক্ষণীয় বিষয়, নবীজির দুইটা সফরের ভিতরে একটা মেরাজের আরেকটা হিজরতের।
আরেকটা লক্ষণীয় বিষয়, নবীজির দুইটা সফরের ভিতরে একটা মেরাজের আরেকটা হিজরতের।
মেরাজের সফর কত লম্বা সফর, কত বড় সফর।
মেরাজের সফর কত লম্বা সফর, কত বড় সফর।
আল্লাহ পাক আসমান থেকে স্পেশাল ইন্টারন্যাশনাল বিমান, আল্লাহ পাকের তৈরি স্পেশাল বাহনকে আল্লাহ পাক উম্মে হানির ঘরে পাঠাইছেন রুহুল আমিন জিবরিলকে দিয়া।
আল্লাহ পাক আসমান থেকে স্পেশাল ইন্টারন্যাশনাল বিমান আল্লাহ পাকের তৈরি স্পেশাল বাহনকে আল্লাহ পাক উম্মে হানির ঘরে পাঠাইছেন রূহুল আমিন জিবরিলকে দিয়া।
কিন্তু হিজরতের রাত্রিতে আল্লাহ পাক আবু বকরকে নবীজির ঘরে নেয় নাই, বরং নবীজিকে আবু বকরের ঘরের সামনে আয়না দাঁড় করাইছেন।
কিন্তু হিজরতের রাত্রিতে আল্লাহ পাক আবু বকরকে নবীজির ঘরে নেয় নাই, বরং নবীজিকে আবু বকরের ঘরের সামনে আইনা দাঁড় করাইছেন।
সুবহানাল্লাহ পড়েন না, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়েন না, সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহা মা'ানার মিসদাক আবু বকর সিদ্দিক।
ইন্নাল্লাহা মা'ানার মিসদাক আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিকের মাকাম আর মর্যাদা কত বেশি?
আবু বকর সিদ্দিকের মাকাম আর মর্যাদা কত বেশি?
হযরত উমর ইবনুল খাত্তাব একদিন, দুই দিন, তিন দিন স্বপ্নে দেখলেন আসমান থেকে বৃষ্টি বর্ষিত হচ্ছে, বৃষ্টিটা আমার আপনার নবীর গায়ে এসে লাগতেছে, নবীজির গা ধুইয়া ধুইয়া আবু বকর সিদ্দিকের গা ভিজতেছে।
হযরত উমর ইবনুল খাত্তাব তিন দিন স্বপ্নে দেখলেন আসমান থেকে বৃষ্টি বর্ষিত হচ্ছে, বৃষ্টিটা আমার আপনার নবীর গায়ে এসে লাগতেছে, নবীজির গা ধুইয়া ধুইয়া আবু বকর সিদ্দিকের গা ভিজতেছে।
উমর ইবনুল খাত্তাব আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, ওগো নবীজি, এমন এমন স্বপ্নে দেখলাম।
উমর ইবনুল খাত্তাব আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, ওগো নবীজি, এমন এমন স্বপ্নে দেখলাম।
সরকারে দো আলম নবী বলে, উমর, তুমি যে বৃষ্টিটা দেখেছো, যে স্বপ্নটা দেখেছো, এটা সাধারণ কোনো স্বপ্নে নয়।
সরকারে দো আলম নবী বলে, উমর, তুমি যে বৃষ্টিটা দেখেছো, যে স্বপ্নটা দেখেছো, এটা সাধারণ কোনো স্বপ্ন নয়।
যে বৃষ্টি দেখেছো এটা হলো আল্লাহ পাকের মারিফতের বৃষ্টি।
যে বৃষ্টি দেখেছো এটা হলো আল্লাহ পাকের মারিফতের বৃষ্টি।
আল্লাহ পাকের মারিফতের বৃষ্টি আমার উপর পড়েছে, আমার গা ধুয়ে ধুয়ে আবু বকর সিদ্দিকের গায়ে গেছে।
আল্লাহ পাকের মারিফতের বৃষ্টি আমার উপর পড়েছে, আমার গা ধুয়ে ধুয়ে আবু বকর সিদ্দিকের গায়ে গেছে।
মা সাব্বাল্লাহু ফি সাদরি ইল্লা ওয়াকাদ সাব্বাইতুহু ফি সাদরি আবি বাকরিন।
মা সাব্বাল্লাহু ফি সাদরি ইল্লা ওয়াকাদ সাব্বাইতুহু ফি সাদরি আবি বাকরিন।
আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক আমাকে যা দিয়েছে আমি আমার সিনা থেকে সব আবু বকরকে দিয়ে দিছি।
আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক আমাকে যা দিয়েছে আমি আমার সিনা থেকে সব আবু বকরকে দিয়ে দিছি।
সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সরকারে দো আলম নবী বলেন, আবু বকর সিদ্দিকের মর্যাদার মান, আবু বকর সিদ্দিকের ইজ্জত কেমন?
সরকারের দো আলম নবী বলেন, আবু বকর সিদ্দিকের মর্যাদার মান, আবু বকর সিদ্দিকের ইজ্জত কেমন?
বলে, সকল সাহাবীর ঋণ আমি শোধ করেছি, কিন্তু আবু বকরের ঋণ আমি শোধ করতে পারি নাই।
বলে, সকল সাহাবীর ঋণ আমি শোধ করেছি, কিন্তু আবু বকরের ঋণ আমি শোধ করতে পারি নাই।
আসমানের মালিক আল্লাহ আমার আপনার নবীকে ডাক দেয়া বলে, হাবিব, সকল সাহাবীর ঋণ আপনি শোধ করেছেন, কিন্তু আবু বকরের ঋণ আপনাকে আমি শোধ করতে দেই নাই।
আসমানের মালিক আল্লাহ আমার আপনার নবীকে ডাক দিয়ে বলে, হাবিব, সকল সাহাবীর ঋণ আপনি শোধ করেছেন, কিন্তু আবু বকরের ঋণ আপনাকে আমি শোধ করতে দেই নাই।
আমি আল্লাহ আর জান্নাত সজ্জিত করে আবু বকরের ঋণ শোধ করব।
আমি আল্লাহ আর জান্নাত সজ্জিত করে আবু বকরের ঋণ শোধ করব।
আপনাদের কুষ্টিয়ায় সবচেয়ে ধনী মানুষ যিনি, তার বাড়ি আট জায়গায় আটটা থাকতে পারে কি পারে না?
আপনাদের কুষ্টিয়ায় সবচেয়ে ধনী মানুষ যিনি, তার বাড়ি আটটা থাকতে পারে কি পারে না?
জোরে বলেন, পারে কি পারে না?
জোরে বলেন, পারে কি পারে না?
এক লোকের বাড়ি যদি আট জায়গায় আটটা থাকতে পারে, আসমানের মালিক আল্লাহ বলেন, আমি আট জান্নাতে আবু বকরকে আটটা বাড়ি দিব।
এক লোকের বাড়ি যদি আট জায়গায় আটটা থাকতে পারে, আসমানের মালিক আল্লাহ আমি আট জান্নাতে আবু আটটা বাড়ি দিব।
আল্লাহু আকবার, জোরে বলেন, আট জান্নাতে আটটা বাড়ি দিয়ে দিব।
আল্লাহু আকবার, জোরে বলেন, আট জান্নাতে আটটা বাড়ি দিয়ে দিব।
সেই আবু বকর সিদ্দিক হুজরাখানার সামনে গিয়া কাতর কণ্ঠে চোখ থেকে জোর জোর করে পানি ছেড়ে বলতেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সেই আবু বকর সিদ্দিক হুজরাখানার সামনে গিয়া কাতর কণ্ঠে চোখ থেকে জোর জোর করে পানি ছেড়ে বলতেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
উম্মতের একজন শ্রেষ্ঠ সন্তান চোখ থেকে পানি ছেড়ে ছেড়ে দিয়ে বিশ্ব নবীকে সালাম দিতেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
উম্মতের একজন শ্রেষ্ঠ সন্তান চোখ থেকে পানি ছেড়ে ছিঁড়ে দিয়ে বিশ্ব নবীকে সালাম দিতেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সালাম দিয়ে আবু বকর সিদ্দিক চুপ হয়ে গেছেন, ভিতর থেকে কোনো জবাব নাই।
সালাম দিয়ে আবু বকর সিদ্দিক চুপ হয়ে গেছেন, ভিতর থেকে কোনো জবাব নাই।
দ্বিতীয়বার সালাম দিছেন, কোনো জবাব নাই।
দ্বিতীয়বার সালাম দিছেন, কোনো জবাব নাই।
তৃতীয়বার সালাম দিছেন, কোনো জবাব নাই।
তৃতীয়বার সালাম দিছেন, কোনো জবাব নাই।
বারাক্রান্ত হৃদয় নিয়ে চোখ থেকে জোর জোর করে পানিগুলো ছেড়ে দিয়ে সাহাবা একরামের সামনে উপস্থিত হয়েছে।
বারাক্রান্ত হৃদয় নিয়ে চোখ থেকে জোর জোর করে পানিগুলো ছেড়ে দিয়ে সাহাবা একরামের সামনে উপস্থিত হয়েছে।
হাউমাউ করে কেঁদে চোখ থেকে পানিগুলো ছেড়ে দিয়ে ডাক দিয়া বলতেছে, ও সাহাবারা, আমার সাথে মনে হয় আল্লাহর নবী রাগ করেছে, নয়তো আমি হুজরাখানার সামনে গিয়া সালাম দিলাম, বিশ্ব নবী আমার সালামের জবাব দিল না।
হাউমাউ করে কেঁদে চোখ থেকে পানিগুলো ছেড়ে দিয়ে ডাক দিয়া বলতেছে, ও সাহাবারা, আমার সাথে মনে হয় আল্লাহর নবী রাগ করেছে, নয়তো আমি হুজরাখানার সামনে গিয়া সালাম দিলাম, বিশ্ব নবী আমার সালামের জবাব দিল না।
সাহাবা একরাম বলতেছে, উম্মতের ভিতরে আরেকজন শ্রেষ্ঠ সন্তান নাম আছে উমর ইবনুল খাত্তাব,
সাহাবা একরাম বলতেছে, উম্মতের ভিতরে আরেকজন শ্রেষ্ঠ সন্তান নাম আছে উমর ইবনুল খাত্তাব,
যার সম্পর্কে নবীজি বলেন, আমার পরে যদি নবুয়তের সনদ কেউ পাইতো তো উমর ইবনুল খাত্তাব পাইতো।
যার সম্পর্কে নবীজি বলেন, আমার পরে যদি নবুয়তের সনদ কেউ পাইতো উমর ইবনুল খাত্তাব পাইতো।
আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার বলেন না।
উমর যে রাস্তা দিয়ে হাইটা যায়, সে রাস্তা দিয়ে শয়তান হাঁটে না।
উমর যে রাস্তা দিয়ে হাইটা যায় সে রাস্তা দিয়ে শয়তান হাঁটে না।
উমরের আলোচনা করলে বহুত সময়ের প্রয়োজন।
উমরের আলোচনা করলে বহুত সময়ের প্রয়োজন।
উমর ইবনুল খাত্তাবকে সবাই পাঠাইছে।
উমর ইবনুল খাত্তাবকে সবাই পাঠাইছে।
উমর ইবনুল খাত্তাব গিয়া সালাম দেয়, চুপ করে দাঁড়ায় থাকে।
উমর ইবনুল খাত্তাব গিয়া সালাম দেয়, চুপ করে দাঁড়ায় থাকে।
সালাম দিয়া চলে আসে, ভিতর থেকে কোনো আওয়াজ নাই।
সালাম দিয়া চলে আসে, ভিতর থেকে কোনো আওয়াজ নাই।
হাও মাউ করে বাচ্চাদেরকে কেঁদে কেঁদে বলে, আমার সালামের জবাব পাই নাই, জবাব পাই নাই।
হাউমাউ করে বাচ্চাদেরকে কেঁদে কেঁদে বলে, আমার
সাহাবা একরাম বলে, একজন ব্যক্তি আমাদের মাঝে উপস্থিত আছে
আমাদের মাঝে উপস্থিত আছে,
যিনি বড় মর্যাদাশীল, যার সম্পর্কে আল্লাহর নবী বলেন আস-সালমানু আহলে বাইত, সালমান ফার্সি আমার পরিবারভুক্ত।
যিনি বড় মর্যাদাশীল, যার সম্পর্কে আল্লাহর নবী বলেন আহলে বাইত, সালমান ফার্সি আমার পরিবারভুক্ত।
সালমান ফার্সিকে বৃদ্ধ সাহাবী পাঠায়া দেখি সালমান ফার্সি চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বারাক্রান্ত হৃদয় নিয়া কাতর কণ্ঠে হুজরাখানার সামনে দাঁড়ায় বলতেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সালমান ফার্সিকে বৃদ্ধ সাহাবী পাঠায়া দেখি সালমান ফার্সি চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বারাক্রান্ত হৃদয় নিয়ে কাতর কণ্ঠে হুজরাখানার সামনে দাঁড়ায় বলতেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সালাম দেওয়ার পরে ভিতর থেকে কোনো আওয়াজ নাই।
সালাম দেওয়ার পরে ভিতর থেকে কোনো আওয়াজ নাই।
সালমান ফার্সি কান্না জড়িত কণ্ঠ লইয়া সাহাবা একরামের সামনে উপস্থিত।
সালমান ফার্সি কান্না জড়িত কণ্ঠ লইয়া সাহাবা একরামের সামনে উপস্থিত।
সাহাবা একরাম বলে, একজন ব্যক্তি আমাদের সামনে আছে যার দুই সন্তান জান্নাতের যুবকদের সরদার, ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ।
সাহাবা একরাম বলে, একজন ব্যক্তি আমাদের সামনে আছে যার দুই সন্তান জান্নাতের যুবকদের সরদার, ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি
হাসান আর হুসাইনের পিতা
পিতা
হযরত আলী ও ফাতিমাতু সাইয়্যিদাতু নিসা আহলিল জান্নাহ।
হযরত আলী
আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার বলেন।
বলেন না,
মহিলাদের সরদারিনী ফাতেমার স্বামী হযরত আলী কি বলেন, গিয়া জবাব দেয় কিনা?
ফাতেমার স্বামী হযরত আলী কি বলেন, গিয়া জবাব দেয় কিনা?
হযরত আলী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, উম্মতের শ্রেষ্ঠ সন্তান আবু বকর সালামের জবাব পায় নাই, উম্মতের আরেকজন শ্রেষ্ঠ সন্তান উমর ইবনুল খাত্তাব আলাইহিস সালামের জবাব পায় নাই, নবীজির পরিবারভুক্ত একজন ব্যক্তি সালমান ফার্সি সে সালামের জবাব পায় নাই।
হযরত আলী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, উম্মতের শ্রেষ্ঠ সন্তান আবু বকর সালামের জবাব পায় নাই, উম্মতের আরেকজন শ্রেষ্ঠ সন্তান উমর ইবনুল খাত্তাব আলাইহিস সালামের জবাব পায় নাই, নবীজির পরিবারভুক্ত ব্যক্তি সালমান ফার্সি সে সালামের জবাব পায় নাই।
আমি আলী সালাম দিলে নবীজি হুজরাখানার ভিতর থেকে সালামের জবাব দিবে এমন গ্যারান্টি তো নাই, এমন গ্যারান্টি তো নাই।
সালাম দিলে নবীজি হুজরাখানার ভিতর থেকে সালামের জবাব দিবে এমন গ্যারান্টি তো নাই, এমন গ্যারান্টি তো নাই।
সুতরাং আমি হুজরাখানার দিকে যাব না, আমি আমার ঘরের দিকে যাব।
সুতরাং আমি হুজরাখানার দিকে যাব না, আমি আমার ঘরের দিকে যাব।
সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ পড়েন।
হযরত আলী ঘরের দিকে যায়, ঘরের সামনে দাঁড়ায়া সালাম দিয়া বলতেছে, আসসালামু আলাইকি ইয়া ফাতেমা, ও ফাতেমা, আপনার আব্বার সাথে সঙ্গীগণ আজকে 3 দিন হয়ে গেছে পানাহার থেকে মুক্ত, তারা দেউলিয়া হয়ে পাগলের মতো দেওয়ালের সাথে পিঠ লাগিয়ে লাগিয়ে বাচ্চাদের মতো হাউমাউ করে কান্নাকাটি করতেছে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়ে।
ঘরের দিকে যায়, হয়ে গেছে পানাহার থেকে মুক্ত, তারা দেউলিয়া হয়ে পাগলের মতো দেওয়ালের সাথে পিঠ লাগিয়ে লাগিয়ে বাচ্চাদের মতো হাউমাউ করে কান্নাকাটি করতেছে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়ে।
কেননা আজকে 3 দিন হয়ে গেল আপনার আব্বা তাদের সাথে কোনো কথা বলে না, তারা পেরেশান হয়ে গেছে, তাদের চেহারার দিকে তাকানো যায় না, এক একজনের চোখ রক্ত জবার মতো লাল হয়ে গেছে, কাঁদতে কাঁদতে চোখের পানি শুকায় গেছে।
কেননা আজকে 3 দিন হয়ে গেল আপনার আব্বা তাদের সাথে কোনো কথা বলে না, তারা পেরেশান হয়ে গেছে, তাদের চেহারার দিকে তাকানো যায় না, এক একজনের চোখ রক্ত জবার মতো লাল হয়ে গেছে, কাঁদতে কাঁদতে চোখের পানি শুকায় গেছে।
ফাতেমা, আপনার সম্পর্কে তো আপনার আব্বা বলেছেন আনা বিদআতুম মিন্নি, ফাতেমা আমার কলিজার টুকরা।
আপনার সম্পর্কে তো আপনার আব্বা বলেছেন, আনা বিদআতুম মিন্নি,
যুদ্ধের ময়দান থেকে আমার আপনার নবী যখন ফিরে আসতেন, মসজিদের ভিতর ঢুকে 2 রাকাত নামাজ পড়ে হযরতে ফাতেমার চেহারা দেখে তারপর নিজের বাড়িতে ঢুকতেন।
ফিরে আসতেন, মসজিদের ভিতর থেকে 2 রাকাত নামাজ পড়ে হযরতে ফাতেমার চেহারা দেখে তারপর নিজের বাড়িতে ঢুকতেন।
আল্লাহর নবী বলেন, ফাতেমা তোমার চেহারা যেদিন না দেখি সেদিন আমার অশান্তি লাগে।
আল্লাহর নবী বলেন, ফাতেমা তোমার চেহারা যেদিন না দেখি সেদিন আমার অশান্তি লাগে।
হযরত ফাতেমা বলে, ঠিক আছে আমি যাচ্ছি, আমি রওনা করছি।
হযরত ফাতেমা বলে, ঠিক আছে আমি যাচ্ছি, আমি রওনা করছি।
হযরত ফাতেমা তুজ জোহরা নবীজির বাড়ির দিকে রওনা করলেন।
হযরত ফাতেমা বাড়ির দিকে
হুজরা খানার সামনে দাঁড়ায়া আল্লাহর নবীর ঘরের দরজার সামনে দাঁড়ায়া মিহি কণ্ঠে সালাম দিতেছেন, আসসালামু আলাইকা ইয়া আবি।
হুজরাখানার সামনে দাঁড়ায়া আল্লাহর নবীর ঘরের দরজার সামনে দাঁড়ায়া মিহি কণ্ঠে সালাম দিতেছেন, আসসালামু আলাইকা ইয়া আবি।
হযরত ফাতেমার মিহি কণ্ঠের নরম আওয়াজটা শোনার সাথে সাথে আল্লাহর নবী দরজা খুইলা দিলেন।
হযরত ফাতেমার মিহি কণ্ঠের নরম আওয়াজটা শোনার সাথে সাথে আল্লাহর নবী দরজা খুইলা দিলেন।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন।
হযরত ফাতেমা সরকার দু আলম নবীর চেহারার দিকে তাকায় দেখে চোখগুলো বড় বড় হয়ে গেছে, রক্ত জবার মতো লাল হয়ে গেছে, চেহারাটা ফুইলা গেছে, কান্না কান্না বাপ চেহারায় দেখা যায়।
চেহারার দিকে তাকায় দেখি চোখগুলো বড় বড় হয়ে গেছে, রক্ত জমার মতো লাল হয়ে গেছে, চেহারাটা ফুইলা গেছে, কান্না কান্না বাপ চেহারায় দেখা যায়।
নবীজি কেমন জানি কান্না জড়িত কণ্ঠ নিয়ে বলতেছে, ফাতেমা কি খবর?
নবীজি কেমন জানি কান্না জড়িত কণ্ঠ নিয়ে বলতেছে, ফাতেমা কি খবর?
হযরত ফাতেমা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বাজান আপনার সাথীদের সাথে আজকে 3 দিন ধরে আপনি কথা বলেন না, সাথীদের সাথে মুসাফা করেন না, মুআনাকা করেন না, তারা তো পাগল হয়ে গেল, তারা খায় না, পান করে না, ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দিয়ে দেওয়ালের সাথে খেজুর গাছের সাথে পিঠ লাগিয়ে তারা কান্নাকাটি করতেছে, ইয়া রাসূলুল্লাহ কোন কারণে?
হযরত ফাতেমা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বাজান আপনার সাথীদের সাথে আজকে 3 দিন ধরে আপনি কথা বলেন না, সাথীদের সাথে মুসাফা করেন না, মুআনাকা করেন না, তারা তো পাগল হয়ে গেল, তারা খায় না, পান করে না, ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দিয়ে দেওয়ালের সাথে খেজুর গাছের সাথে পিঠ লাগিয়ে তারা কান্নাকাটি করতেছে, ইয়া রাসূলুল্লাহ কোন কারণে?
হযরত ফাতেমাকে টান দিয়ে বসায়া বিশ্বনবী বলেন, ফাতেমা রে, আজ থেকে 3 দিন আগে আমার ঘরে রূহুল আমিন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছিল।
ফাতেমাকে টান দিয়ে বসায়া বিশ্বনবী বলেন, ফাতেমা রে, আজ থেকে 3 দিন আগে আমার ঘরে রূহুল আমিন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছিল।
আমি জিবরিলের চেহারার দিকে তাকায় দেখি তার মনটা খারাপ।
আমি জিবরিলের চেহারার দিকে তাকায় দেখি তার মনটা খারাপ।
আমি জিজ্ঞেস করলাম, জিবরাইল কোন কারণে আপনার মন খারাপ?
আমি জিজ্ঞেস করলাম,
রূহুল আমিন জিবরিল বলে, আল্লাহ নবী, জাহান্নামটা ঘুরে আসলাম, জাহান্নামটা দেখে আসলাম, জাহান্নামের অতল গহীনে যেখান থেকে আগুনকে প্রজ্বলিত করা হবে ওই জায়গায় আমি মুনাফিকদেরকে দেখে আসছি।
বলে, আল্লাহ নবী, জাহান্নামটা ঘুরে আসলাম, জাহান্নামটা দেখে আসলাম, জাহান্নামের অতল গহীনে যেখান থেকে আগুনকে প্রজ্বলিত করা হবে ওই জায়গায় আমি মুনাফিকদেরকে দেখে আসছি।
আল্লাহ পাক কালামে হাকিমে ঘোষণা করে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার,
আল্লাহ পাক কালামে হাকিমে ঘোষণা করে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার,
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
নিশ্চয় যারা মুনাফিক তারা জাহান্নামের অতল গহীনে নিক্ষেপ করা হবে।
নিশ্চয় যারা মুনাফিক তারা জাহান্নামের অতল গহীনে নিক্ষেপ করা হবে।
আসফাল তাদের যেখানে আগুন প্রজ্বলিত করা হয় সে জায়গায় তাদেরকে নিক্ষেপ করা হবে।
আসফাল তাদের যেখানে আগুন প্রজ্বলিত করা হয় সে জায়গায় তাদেরকে নিক্ষেপ করা হবে।
তবে খুব ভালো করে খেয়াল করতে হবে, হিন্দুদের ভিতরে মুনাফিক খুঁজে পাওয়া যায় না, বুদ্ধদের ভিতরে ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে তাদের ভিতরে মুনাফিক নাই।
তবে খুব ভালো করে খেয়াল করতে হবে, হিন্দুদের ভিতরে মুনাফিক খুঁজে পাওয়া যায় না, বৌদ্ধদের ভিতরে ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে তাদের ভিতরে মুনাফিক নাই।
মুসলমানের বেশভূষা ধারণ করে, টুপি পরে পাঞ্জাবি পরে মুসলমান নাম দিয়ে জমিনে মুনাফিক চলাফেরা করে, এরা কাফেরের চাইতে নিকৃষ্ট।
মুসলমানের বেশভূষা ধারণ করে, টুপি পরে পাঞ্জাবি পরে মুসলমান নাম দিয়ে জমিনে মুনাফিক চলাফেরা করে, এরা কাফেরের চাইতে নিকৃষ্ট।
মুসলমান নাম দিয়ে জমিনে চলাফেরা করে মুনাফিক, এরা কাফেরের চাইতেও খারাপ, কাফেরের চাইতেও নিকৃষ্ট। আল্লাহর নবী বলেন মুনাফিক কেমনে চিনবা, কেমনে চিনবা? আয়াতুল মুনাফিকি সালাসুন। আল্লাহর নবী বলেন তিনটা আলামত যার ভিতরে পাইবা সে মুনাফিক। এক নাম্বার, যে ব্যক্তি কথায় কথায় মিথ্যা বলে, আমানতের খেয়ানত করে, ওয়াদা দিয়া ওয়াদা ভঙ্গ করে, সে মুনাফিক। তাকে জাহান্নামের অতল গহীনে নিক্ষেপ করা হবে। খোদার কসম করে বলি, উলামা একরামকে বাদ দিয়ে, উলামা একরামকে বাদ দিয়ে, উলামা একরামকে বাদ দিয়ে যারা দিন ধর্ম পরিচালনা করতে চায়, উলামা একরামকে বাদ দিয়ে যারা দ্বীনের উপর চলতে চায়, উলামা একরামকে বিদ্যাঙ্গুল দেখায়, তারা মুনাফিক, মুনাফিক, মুনাফিক।
যারা দিন ধর্ম পরিচালনা করতে চায়, উলামা একরামকে বাদ দিয়ে যারা দ্বীনের উপর চলতে চায়, উলামা একরামকে বৃদ্ধাঙ্গুল দেখায়, তারা মুনাফিক, মুনাফিক, মুনাফিক।
ঠিক না বেঠিক? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, আওয়াজ করে বলেন, তারা মুনাফিক।
জোরে বলেন, জোরে বলেন, আওয়াজ করে বলেন, তারা মুনাফিক।
উলামা একরাম ছাড়া দ্বীন চলতে পারে না, ধর্ম চলতে পারে না।
উলামা একরাম ছাড়া দ্বীন চলতে পারে না, ধর্ম চলতে পারে না।
ঠিক না বেঠিক? জোরে বলেন।
ঠিক না ঠিক? জোরে বলেন।
মুহতারাম হাজিরিন, জাহান্নামের অতল গহীনে মুনাফিকদেরকে নিক্ষেপ করা হবে।
মুহতারাম হাজিরিন, জাহান্নামের অতল গহীনে মুনাফিকদেরকে নিক্ষেপ করা হবে।
এভাবে এক এক করে রুহুল আমিন জিবরিল বর্ণনা দিতেছিলেন, অগ্নি পূজক খ্রিস্টানরা, সূর্য পূজকরা এরকম জাহান্নামের এই স্তরে এই স্তরে এই স্তরে থাকবে।
এভাবে এক এক করে রুহুল আমিন জিবরিল বর্ণনা দিতেছিলেন, অগ্নি পূজক খ্রিস্টানরা, সূর্য পূজকরা এরকম জাহান্নামের এই স্তরে এই স্তরে এই স্তরে থাকবে।
হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম 6 নম্বর স্তরে গিয়া দাঁড়ায় গেলেন, চুপ হয়ে গেলেন।
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 6 নম্বর স্তরে গিয়া দাঁড়ায় গেলেন, চুপ হয়ে গেলেন।
সরকারের দু আলম নবী জিজ্ঞেস করতেছে, জিবরিল কেন তুমি চুপ হয়ে গেলা?
সরকারের দু আলম নবী জিজ্ঞেস করতেছে, জিবরিল কেন তুমি চুপ হয়ে গেলা?
বলো বলো।
বলো, আল্লাহর নবী আমার ভয় লাগে, কিভাবে বলবো?
আল্লাহর নবী আমার ভয় লাগে, কিভাবে বলবো? তুমি বলো, কোনো সমস্যা নাই।
তুমি বলো, কোনো সমস্যা নাই।
রুহুল আমিন জিবরিল বলে, আল্লাহর নবী, জাহান্নামের উপরের স্তরটার ভিতরে আমি আপনার উম্মতকে দেখে আসছি, আপনার উম্মতদেরকে জাহান্নামের উপরের স্তরে পোড়ানো হচ্ছে।
রুহুল আমিন জিবরিল বলে, আল্লাহর নবী, জাহান্নামের উপরের স্তরটার ভিতরে আমি আপনার উম্মতকে দেখে আসছি, আপনার উম্মতদেরকে জাহান্নামের উপরের স্তরে পোড়ানো হচ্ছে।
আয়েশা, হযরতে হে ফাতেমা, আমি এই কারণে কান্নাকাটি করতেছি, রবের কুদরতি কদমে পড়ে পড়ে সেজদা করে করে আল্লাহর কাছে চাচ্ছি।
আয়েশা, হযরত হে ফাতেমা, আমি এই কারণে কান্নাকাটি করতেছি, রবের কুদরতি কদমে পড়ে পড়ে সেজদা করে করে আল্লাহর কাছে চাচ্ছি।
এই কথা বলে পয়গম্বর সেজদায় পড়ে গেলেন, লম্বা সেজদা দিয়ে কান্নাকাটি শুরু করে দিলেন।
এই কথা বলে পয়গম্বর সেজদায় পড়ে গেলেন, লম্বা সেজদা দিয়ে কান্নাকাটি শুরু করে দিলেন।
আসমানের মালিক আল্লাহ রুহুল আমিন জিবরিলকে পাঠায়া আল্লাহ নবীর কাছে গিয়া বলতেছেন, আল্লাহ নবী মাথাটা উঠান, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আসমানের মালিক আল্লাহ রুহুল আমিন জিবরিলকে পাঠায়া আল্লাহ নবীর কাছে গিয়ে বলতেছেন, আল্লাহ নবী মাথাটা উঠান, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনার উম্মতের ব্যাপারে আপনাকে সন্তুষ্ট করে দিবেন।
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনার উম্মতের ব্যাপারে আপনাকে সন্তুষ্ট করে দিবেন।